হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে সকাল 7টা। তো যখন ভিডিও এডিট করছি না, যখন আমি বাসনগুলো ধুচ্ছি তখন সকাল 7টা বাজে, তখন আমি বাসনগুলো ধুচ্ছি। আর ঘুম থেকে উঠেই আমি আগে রান্নাঘরেই চলে গেছি, যে কালকে যে খাবারের রাত্রেবেলা খাবারের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো আমি আগে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। আর প্রতিদিনই আমি রাত্রেবেলায় বাসনগুলো ধুয়ে নিই, আর কালকে আর ভালো লাগছিলো না, সেই জন্য আজকে ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা ও চা খেয়ে গেল, আমিও চা খেয়েছিলাম, তো কিছু বাসন পড়েছে, তো রাত্রেবেলার বাসন আর সকালবেলা কিছু বাসন একবারে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এরপরে বাসি কাজ সব সারবো, ঠিক আছে। আর ওদিকে এখনও আমার ছেলে এখনও ওঠেনি ঘুম থেকে, ও এখন ঘুমাক, ঠান্ডা ওয়েদার পেয়েছে সেই জন্য ঘুমাচ্ছে হয়তো, তো ঘুমাক। আমি কিছু কাজ সেরে নিই, সেরে নিয়ে ওকে ও উঠবে যখন খাইয়ে দেবো, ঠিক আছে। তো চলো। আর এদিকে দেখো আমি চলে এসেছি বাসন ফাসন ধুয়ে বেগুন গাছের কাছে। তো বেগুন গাছের কাছে যেয়ে দেখছি কত বেগুন ধরেছে, আর ছোটো ছোটো ফুলও এসেছে, ছোটো ছোটো বেগুনও হয়েছে। তো বড় বড় বেগুনগুলো আমি সব তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো পেকে যাচ্ছে বেগুনগুলো, আর খেয়ে শেষ করতে পারছি না, মানে ও খুব পছন্দ করে না খুব একটা, আর আমি কত খাবো আর একলা। আর ছেলেটাকে আমি বেগুন খাওয়াই না এখন, ঠিক আছে। আর দেখো আমি বেগুনগুলো তুলে নিয়ে এসে আর বাইরেটা বসে আছি। তো ছেলে এখনও ওঠেনি, তো বাইরেটা হাওয়া দিচ্ছে সেই জন্য বসে আছি। আর রোদ থেকে এসেছি বলে একটু ঘেমেও গেছি, দেখতে পাচ্ছ বেগুনগুলো তুলেছি, তো ঘেমে গেছি, এই যে ঘামটা মুছছি, ঠিক আছে। আর আমি বসে থাকতে থাকতে আমার ছেলে কেঁদে ওঠে, বলে মামাম তুমি কোথায় গেলে? আমি আবার ছুটে আসি ছেলের কাছে। এই দেখো দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে শুয়ে আছি। আর ওর একটা অভ্যেস আছে যে ঘুম থেকে উঠলে ওকে কাউকে না কাউকে দেখতে হবে, যদি না থাকে ও কান্নাকাটি শুরু করবে। তো আমি ছুটে এসে ওকে জড়িয়ে ধরি বা বসে থাকি ওকে নিয়ে কিছুক্ষণ, তারপরে কাজকর্ম সারি, ঠিক আছে। তো এই দেখো কিছুক্ষণ ওর সঙ্গে শুয়েছিলাম, তো শুয়ে তারপরে ওকে দাঁত ফাঁত মাজিয়ে খাওয়াবো, ঠিক আছে। তো চলো। আর ওকে আমি একটা একটা কথা বলছিলাম যে পাপা কোথায়, পাপা কোথায়, ও হাসছিল আর কথা বলছিল, এই দেখো দেখতে পাচ্ছ, ঠিক আছে।
পাপা কই?
তো চলো ওকে দাঁতটা মাজিয়ে দিই, মাজিয়ে দিয়ে খাইয়ে দেবো।
পাপা কই? হুম, বলো পাপা কই?
তো ছেলেকে এবার ব্রাশ করাবো। আর এই হচ্ছে ওর ব্রাশ আর মাজন, ঠিক আছে। তো আমি প্রতিদিনই ব্রাশ করে দিই। আর আজকে দেখো ব্রাশটা করাতে যেয়ে ও কী কী করে দেখো, এই দেখো।
এ দাঁত মাজ, আয় দাঁত মাজবি, আয় আয়। আমি প্রথমে মাজিয়ে দিই, তারপর তুমি মাজবে। ই করো, ই করো।
ও একদমই ব্রাশ করতে চায় না, জোর করে করে ব্রাশ করাতে হয়। আর ব্রাশ করাতে যাব, ও তো মাজনগুলো সব খেয়ে নেবে। এই দেখো, দেখতে পাচ্ছ? আমি যতবার ব্রাশ করাচ্ছি ওকে ততবার ও গিলে গিলে খেয়ে নিচ্ছে, এই দেখো। আর ওকে ব্রাশ করানোর পর ওকে আবার দিতে হয় একটুখানি মাজন, যাতে ও নিজে ব্রাশ করে, ঠিক আছে? তো ব্রাশটা করে দিই, করে দিয়ে খাইয়ে দেবো।
ভাই কি করছো বলো? সাফা করছো? রোদে বসে বসে সাফা করছো তুমি? হ্যাঁ, সাফা হয়ে গেছে দেখ। হ্যাঁ, সাপাটা ভেঙে গেল তো। কি সাপা এটা? কি হবে?
তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না সেরে তারপরে আমি ভিডিও করছি। আর সকালবেলা যা কাজকর্ম ছিল আর ভিডিও করা হয়নি। আর দুপুরে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করেছি বেগুন ভাজা, আর দুধ তো প্রতিদিন আছেই। আর আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে একটা ঝাল করেছি, সেটা আমাদের জন্য করেছি। আর ওকেও ঝাল খাওয়াই না, ওকে একটা ঝোল করে দিই প্রতিদিন, মানে প্রতিদিন বলতে প্রায়ই করে দিই, আর না হলে ডাল করে দিই, ঠিক আছে? তো দুপুরবেলা ওকে দুধ খাওয়াই না, জলখাবেলা দুধ এক বাটি খাইয়ে দিই, তো শুধুই খাইয়ে দিই হরলিক্সের সাথে। আর দুপুরবেলা ঝোলটা দিয়ে বা ডালটা দিয়ে খাওয়াতে একটু খাওয়াই আর কি। আর আমের চাটনি করেছি, ঠিক আছে? আর এখানে কিছু বাসনপত্র পড়েছে দুপুরে রান্নার পর, সে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? আর বাসন ধুয়ে নিয়ে এসে আমি বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাইরে কিছু জামাকাপড় রোদে মেলা ছিল, তো ওই জামাকাপড়, শুকনো জামাকাপড়গুলো তুলে নিয়ে যেয়ে আমি গুছিয়ে নেবো। এই দেখো, তো গুছিয়ে নিই। আর এখন বাজছে কটা বলো তো? এখন 1টা বেজে গেছে। তো ওকে, ছেলেটাকে আমাকে খাওয়াতে হবে দুপুরে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি যাতে কাজগুলো সারা হয়ে যায়। আর এরপর আমি ঘরটা মুছে ওকে চানটা করিয়ে দেবো, চানটা করিয়ে খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাংস নিয়ে চলে এসছে রাত্রেবেলা, সন্ধে 7:30 বার সময় এসেছে। তো পড়িয়ে টড়িয়ে এসে বলছে মাংস নিয়ে এসেছি, মাংসের পকোড়া খাবো, আর মাংস করবে কিছুটা মাংসের ঝোল। তো মাংসের পকোড়ার জন্য ও মাংসগুলো ছোটো ছোটো যেগুলো থেসি থেসি মাংস, সেই থেসি মাংসগুলো কুচিয়ে নিয়েছে ছোটো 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 করে, ঠিক আছে? আর এই দেখো মাংসের পকোড়াও হয়ে গেছে। আমি আদা রসুন পেস্ট করে এই দেখো করে ফেলেছি।
আর মাংসের পকোড়া কীভাবে করি আমি অন্যদিন একদিন ভিডিও করে বানাবো, কীভাবে আমি মাংসের মানে চিকেন পকোড়া করি, ঠিক আছে? তো এই দেখো চিকেন পকোড়া খাওয়াও হয়ে গেছে, এখন 9:30 বাজে। তো আর ভিডিওটা করিনি, মানে চিকেন পকোড়া যখন খাচ্ছিলাম তখন আর ভিডিও করা হয়নি। তো এই হলো মাংস, দেখো খুব সুন্দর কালারটা হয়েছে না? আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকবে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।